রিক্সা চালাই বলে তো মনে করেন যে সবাই ছোটো মনে করে দেখে, যতই ইয়ে হোক সবাই ছোটো মনে করে। কি গো ভাই, বলার মতো ভাষা নেই, মানে এতটাই খারাপ লাগে।
Tui-Tukari করে এটা অনেক খারাপ লাগে, কারণ দেখা যাচ্ছে যে আমার চেয়ে বয়সে অনেক ছোট, 5 টাকা 10 টাকার জন্য শার্টের কলার ধরে কথা বলে, তখন খুব খারাপ লাগে।
খারাপ লাগছে। এখন যে আমার ছেলের বয়সী সেও এসে তুই করে বলে, বললো তো কিছু করার নেই।
কিছু কইতে গেলে দুই চার খাইতে হয় এটি রাতে। আমরা যখন কিছু কই যে এরা কি কস, টাস করে মেরে দিব।
আজকালকার তো মানবতা নেই, মানবতা না থাকার কারণে এইগুলো ভাষাগুলো ব্যবহার করে।
৮১ বছর বয়সী রিকশাচালক আব্দুল মোতালেব রিকশা চালিয়ে ৬০ বছর ধরে লাখো মানুষকে পৌঁছে দিয়েছেন নির্দিষ্ট গন্তব্যে। কিন্তু অনেক আরোহীর Tui-Tukari সম্বোধন নিয়ে রয়েছে অব্যক্ত কষ্ট।
কিছু কোয়া যায় না তো, লাগলেও কোয়া যায় না। হ্যাঁ গো, কইতে গেলে আরো ছেঁচা খাইতে হয়, কইতে গেলে উল্টে আর খাইবো। এই যে পোলার ওখানে কইতে যাই উল্টে একটা লইব, এইটা এই পোলাই।
শুধু মোতালেব নয়, হাজারো রিকশা চালক, bus conductor কিংবা অপ্রাতিষ্ঠানিক কাজে জড়িত শ্রমিকদের এই Tui-Tukari সম্বোধন নিয়ে রয়েছে মনোকষ্ট।
রিক্সা চালাই তো মনে করেন যে বেশিরভাগ মানুষই তুচ্ছ মনে করে, সবাই তো আর খারাপ না, ভালো মন্দ তো আসেই অবশ্যই। কেউ ভালো ব্যবহার করে, কেউ খারাপ ব্যবহার করে, কিন্তু খারাপের সংখ্যাটা হলো বেশি। এই যেমন যাইতেছি, ডাক্তার এই যাবা নাকি, এই খালি যাবা, কত ধরনের মনে করেন যে সম্মানের কোনো কথাবার্তা নেই।
ইন্টারমিডিয়েট পাশ করার পরে বিভিন্ন জায়গায় চাকরির খোঁজাখুঁজির পরে চাকরি না পাওয়ার কারণে এই মোটর ডিপার্টমেন্টে চলে আসছি। তো এখানে চলে আসার পরে দেখতেছি যে এখানে পাবলিকলি যে কার্যক্রমগুলা, তো সাধারণত এখানে সারাদিন বকাঝকা, তারপরে দেখা যাচ্ছে যে অনেক সময় রাস্তা সার্জেন্টরা ধরে কলার ধরে টানাটানি, বিভিন্ন সমস্যা।
খারাপ, খুবই খারাপ জিনিস এই জিনিসগুলো, ভাষা ভাষা। আজকে তো কোনো ভদ্রতা, কোনো ভাষা নেই বলে। স্টুডেন্টের যে ভদ্রতা, আমাদের যে ভদ্রতা, সে ভদ্রতাটা নাই দেশে। কারণে যে আজকালকার তো মানবতা নেই, মানবতা না থাকার কারণে এইগুলো ভাষাগুলো ব্যবহার করে।
যখনই আমরা একটা বস্তিতে চলে যাই তখনই কিছু পোলা বানায়, হয় আমার 10 টাকা দে, হয় আমার 20 টাকা দে, হয় বেটা বাক সর চাপা, ওরকম একটু এ লাগে।
নানা বয়সী আরোহী বা গ্রাহকের সম্বোধনে অপমানিত বোধ করলেও কখনো মুখ ফুটে কিছু বলেন না এই শ্রমজীবীরা, কারণ এতে আরও বড় ধরনের অপমানের শিকার হওয়ার শঙ্কা দেখেন তারা।
ভাড়া ভাড়া নিয়ে অনেক সময় অনেকের লগে কথা কাটাকাটি হয়, কিন্তু মানে কিছু বলি না। অনেকে কম দিতেছে, আমি কম নিয়ে রাজি, কেননা কথা বললে বা উত্তর দিলেই তারা আমাকে হাত তুলবে, কারণ আমার তো পাওয়ার নাই, ওকে পাওয়ার আছে। এই জন্য আমি কম নিয়ে সন্তুষ্ট থাকি, ওকে মানে কথার উত্তর দিই না আমি। এখন সোজা কথা বলতে গেলে এখন মনে করেন দেখা যাচ্ছে যে শিক্ষিত মূর্খ বেশি, বাংলা কথা যেটা, শিক্ষিত মূর্খ, শিক্ষা আছে কিন্তু মানুষের সাথে বা গরিবের সাথে বা একজন ছোট বৃদ্ধ লোক হোক, কৃষক হোক, শ্রমিক হোক, তাদেরকে সম্মান দিয়ে যে কথা বলা, এটা আসলে মানুষের ভিতরে নাই।
যখন আসলে কাউন্টার দিতে যায়, যদি কেউ Tui-Tukari করে কথা বলে তখন তারা হাত তোলার এক পর্যায়ে পরিস্থিতি চলে আসে। তো সেদিক থেকে আসলে মেনে নিতে হয়, কিছু করার নাই।
খারাপ লাগে, কিন্তু আমরা প্রতিবাদ করি না। করতে গেলে একজনের সাথে করতে গেলে 20 জন এসে আমাদের সাথে লাগায় দেয়, মানে আমরা গণায় ধরে না আর কি আমাদের।
শ্রমিকদের অপমানসূচক সম্বোধনের বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়েছে অন্তর্বর্তী সরকার গঠিত শ্রম সংস্কার কমিশন। গত ২১ এপ্রিল প্রধান উপদেষ্টার কাছে সংস্কার প্রস্তাবনার সারসংক্ষেপের ১.১৬ নম্বর পয়েন্টে শ্রম পরিবেশে তুই-তুমি সম্বোধন চর্চা বন্ধের সুপারিশ করা হয়েছে। একই সাথে অপমান ও অবমাননাসূচক ভাষা ব্যবহার বন্ধের প্রস্তাব দেওয়া হয়েছে। সম্বোধনে তুই-তুমি নিয়ে শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমদ বলেন, এটি শ্রম পরিবেশে পারস্পরিক মর্যাদা সম্পর্ক স্থাপনের পরিপন্থী।
যদি আপনি মর্যাদাটা তৈরি না করতে পারেন শ্রমের, তাহলে কিন্তু অধিকারটা তৈরি হবে না। তাহলে মর্যাদার ব্যাপারটা আমরা একটু জোরালোভাবে নিয়ে আসছি। নিয়ে আসার জন্য এটা সিম্বলিক রাখছি যে এখানে কোনো টাকা লাগে না। আপনি যদি বলেন যে শ্রমিক অধিকারের সাথে তো ভাই অর্থের সম্পর্ক আছে, সামর্থ্যের সম্পর্ক আছে, একটু বিবেচনা করেন না, মালিক বেতন দিতে পারে নাই, কিন্তু এইখানে তো আর কোনো বিবেচনার দরকার নেই। এই জন্য এটা একটা কিন্তু সিম্বলিক ব্যাপার। দেখবেন এটা আমরা 25টার মধ্যে স্থান দিয়েছি ওই কারণে যে যে কাজটা আপনি মানে মানুষের একটা মানবিক মর্যাদার জন্য দরকার এবং আপনার যে সুসম্পর্ক তৈরির জন্য দরকার, এবং এর অনেক কিন্তু অনেকগুলো তাৎপর্য আপনি যদি খুঁজে বের করেন, এর মাধ্যমে কিন্তু মানুষ আত্মীকরণ হয়। প্রতিষ্ঠানের সাথে সে একটা আত্মিক যোগাযোগ থাকে, সম্পর্কটা তৈরি হয় নিজের সাথে এক ধরনের। হ্যাঁ, তো এর একটা বহুমাত্রিক তাৎপর্য আছে বললেই আমরা এটাকে 25টার মধ্যে নিয়ে আসছি।
তার মতে তুই-তুমি সম্বোধন বন্ধের বিষয়টি শ্রম আইনে অন্তর্ভুক্ত করা গেলে কর্মক্ষেত্রে শোভন পরিবেশ নিশ্চিতে কার্যকর ভূমিকা রাখবে।
ব্যবহারের ক্ষেত্রে অনেক চেঞ্জ আসবে। প্রথম কথা হচ্ছে যে আমার এখানে যে কাজ করে সেও যে মর্যাদা পাওয়ার অধিকারী, সেটা আমার মাথার মধ্যে চলে আসবে মনোজগতে। এটা একটা বড় পরিবর্তন। এইটা কিন্তু একটা সাংস্কৃতিক পরিবর্তন, তো আচরণগত সাংস্কৃতিক পরিবর্তন। এটাকে আপনি রাতারাতি পরিবর্তন করা যাবে না। কিন্তু শ্রম আইনে যে এটা আছে যে সহকর্মীদের সাথে শোভন আচরণ করতে হবে, সেখানে যদি এটা যুক্ত করা যায়, এই শোভন আচরণটা কি? তুই কোনো শোভন আচরণ না, তাই না? আপনার সহকর্মী যদি আপনার খুব মানে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে একদম বয়স কম তুমি বলেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুই তুমি এটা কোনো সহকর্মী প্রাতিষ্ঠানিক কোনো আচরণ না। এটা যদি আমরা যুক্ত করি তো এক স্টেপ আগানো গেল। আর এইটা প্রচার হতে, যেমন আপনারা প্রচার করতে, প্রচার হতে হতে মানুষের মধ্যে আসবে, যাকে বলা হবে সেও রিয়্যাক্ট করবে, যিনি বলবেন তিনিও একটু জড়তার মধ্যে থাকবেন, এভাবেই সমাজটা আগাবে। কিন্তু এটার তাৎপর্য কিন্তু শুধুমাত্র এই বলার মধ্যেই সীমাবদ্ধ না, আমি বলেছি এটার মাধ্যমে আমরা ওই আপনার একটা অমর্যাদাকার সহানুভূতির যে সংস্কৃতি শ্রমজগতে নেই, দয়ার সংস্কৃতি, সেটা আমরা পরিবর্তন করতে চাই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এর মাধ্যমে একটা সম্পর্কটাও আমরা একটা পারস্পরিক মর্যাদার এবং আস্থার সম্পর্ক তৈরি করতে চাই।
শ্রম অধিকার রক্ষা ও পরিবেশের উন্নয়নে ২৫ দফা প্রস্তাব দিয়েছে শ্রম সংস্কার কমিশন।